আগের বছর দীপাবলির কিছু প্রদীপ আমার কাছে রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর মতো রয়েছে নতুনের অবস্থায়, কিন্তু এই যে কালো কালো দাগগুলো ওগুলো কিভাবে আমি ঠিক করব, তারপর সুন্দর করে এগুলো সাজাবো একদম নতুনের মতো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিও দেখো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর লাস্টে গিয়ে প্রদীপগুলো কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে ব্রাশ নিয়েছি, একটু মোটা নিয়েছি আর মিডিয়াম আর একদম সরু। আর এই যে তিনটে কালার নিয়েছি, তিনটে কালার আমার লাগবে না, লাল আর সাদাটা দিয়ে আমি প্রদীপগুলো নতুন করব। তো দেখতে পাচ্ছি এখানে প্রথম সাদা ফেব্রিকটা নিয়েছি, তো সেই সাদা ফেব্রিকটা মোটা ব্রাশের সাহায্যে এখন প্রদীপের সব জায়গাগুলো উপরে শুধুমাত্র, তো ওটা ভালো করে ফেব্রিক কালারটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু কালো স্পট রয়েছে, তো সাদা রং না দিলে এগুলো ভালো মতোভাবে মানে পরিষ্কার হবে না, তো এই জন্য সাদা কালারটা দিয়ে এটা সুন্দরভাবে কালো যে রঙটা আছে ওটা ঢাকিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। মোটা ব্রাশ দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এইরকম মোটা ব্রাশ দিয়ে ভালো মতো করলে এটা ঠিকঠাক হয়ে যাবে। আর আমার সাথে আমার মেয়েও এই কাজটাই করছে, আমি ক্যামেরাতে করছি আর ও ক্যামেরার ওই সাইডে রয়েছে, ও এরকমভাবে আমার দেখে দেখে প্রদীপগুলো কালার করছে, দেখতে পাচ্ছ। প্রতিটা ভাঁজগুলোও আমি হোয়াইট কালার দিয়ে ঢাকিয়ে দিয়েছি, হালকা হালকা থেকে যাবে, ওগুলো তো প্রবলেম নেই। আর আমি নিচ সাইডটা দিচ্ছি না, শুধুমাত্র উপরটাতেই কালারটা করছি, কারণ নিচটা দরকারই হবে না, যখন প্রদীপ জ্বালানো হবে দীপাবলিতেও নিচটা দেখাই যায় না, তো সেই জন্য শুধু শুধু কালার করে লাভ নেই। তো সেই জন্য শুধুমাত্র উপরটা আমি তোমাদের কালার করে দেখাবো। তো এটা হয়ে গিয়েছে, এটা এরপর একটু ড্রাই হতে দিচ্ছি এরকমভাবে। আর এখন আমি পরের প্রদীপটাও সেমভাবেই আমি ব্রাশ দিয়ে সব জায়গায় রঙগুলো ছড়িয়ে নিচ্ছি এই যেরকমভাবে, প্রতিটা খঞ্চে খঞ্চে সুন্দর করে। এই যে এই প্রদীপটাও আমি কালার করে এরপর এটাকেও আমি শুকনো হতে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, 1-1.5 ঘন্টার মতো এগুলো এই রকম অবস্থায় রেখে দিতে হবে। এখন আমি তৃতীয়টা কালার করে নিচ্ছি, ওপরে যে ফেব্রিক কালারটা আছে সাদাটা ওটা দিয়ে দিচ্ছি। আর এই কালারগুলো যেখানে তোমরা বই খাতা কিংবা পেন পেন্সিল এসব পাও, তো ওই দোকানগুলোতে তোমরা এই সাদা ফেব্রিক, লাল ফেব্রিক, বিভিন্ন রকম কালার এগুলো পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা ব্রাশও পেয়ে যাবে। তো এই যে আমি এখন তৃতীয় প্রদীপটা কালার করে নিচ্ছি।
তো এরপর এগুলোকে আমি 1-1.5 ঘন্টার মতো শুকনো হতে দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে এখন। এরপর আর একটা রং বসবে। তো এটা হচ্ছে লাল কালার। তো এই যে লাল রংটা নিয়ে নিয়েছি। আর এখন আমি সেম মোটা ব্রাশের সাহায্যে এটা যেরকমভাবে সাদাটা সব জায়গায় ব্রাশ করে দিয়েছিলাম, স্প্রেড করে দিয়েছিলাম, সেমভাবেই লাল কালারটা পুরো প্রদীপ জুড়ে স্প্রেড করে দিতে হবে এই রকমভাবে। আর এই কাজগুলো করতে খুব ভালো লাগে। আর এই কাজটা না আমি দীপাবলির সময়ই করেছিলাম, কিন্তু দীপাবলিতে বাড়িতে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও শেয়ার করা হয়নি। তো যার জন্য আমি পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যেহেতু ভিডিওটা আমার করা রয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর পাশের থেকে আমার মেয়েও আমার প্রদীপের উপর রং দিতে শুরু করেছে। ও এরকমই করে, যখন দেখে যে মা কিছু করছে তো এইরকমভাবে এসে আমাকে সাহায্য করতে থাকে। ও ওই সাইডে প্রদীপগুলোতে কালার করছে এরকমভাবেই ব্রাশ নিয়ে। এই যে লাল রঙটা সব জায়গায় স্প্রেড করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর যে সাইডগুলো সাদা কালার ছিল ওগুলোতেও একটু একটু দিয়ে এটাকে পুরোটা স্প্রেড করে দিয়েছি এইরকমভাবে। এরপর এগুলো আমি আধ ঘন্টা 1 ঘন্টার মতো শুকনো হতে দেবো। আর এই যে নিচে একটা একটা কালার হচ্ছে আর নিচে এই রকমভাবে রেখে দিচ্ছি। আর এখন টাচ করা চলবে না, তাহলে হাতেই রঙটা উঠে যাবে। তো এরকমভাবে মানে রেখে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এগুলোর উপর ডাই মানে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে। তো এরপর এগুলোকে আমি আর একটু সুন্দর ডিজাইন দেব। তো এই যে সব রেডি দেখতে পাচ্ছ। এখন এগুলোর উপর সাদা কালার দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। আর ওই সাইডে আমার মেয়েও করছে ব্রাশ নিয়ে। আর এই ব্রাশগুলো ভালো রাখার জন্য মানে যখনই রং হয়ে যাবে তখনই সাথে সাথে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে ব্রাশগুলো খুব ভালো থাকে। আর রং করে ছেড়ে দিলে সে ব্রাশটা নষ্ট হয়ে যাবে, আর পরবর্তী সময় রং করা যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ এই রকমভাবে সুন্দর করে আমি ডিজাইন দিয়ে দিয়েছি। প্রতিটা ডিজাইন আলাদা আলাদা করার চেষ্টা করেছি, একই রকম করিনি। এরপর মিডিলে এই যে ফুলটা রয়েছে ওটা তো একটু সুন্দর করে ছোট করে ডিজাইন করে দিয়েছি। এই যে দেখো একদম সুন্দর সুন্দর প্রদীপ রেডি হয়ে যাচ্ছে। আর এটা আমার মেয়ে বানিয়েছে, এই যে অন্য সাইডে ও যে জায়গাগুলো বাকি রেখে দিয়েছে ওগুলো আমি একটু কভার করে দিচ্ছি। ও খুব সুন্দর করেছে, বাচ্চা হাতে এত সুন্দর করেছে, কেমন হয়েছে জানিও আমার মেয়েরটা। তো এরপর এটাও শুকনো হতে ছেড়ে দিয়েছি এরকমভাবেই। এরপর আমি আর একটা ডিজাইন করে নেব।
আর দীপাবলির সময় এই কাজগুলো করতে খুব ভালো লাগে, বিশেষ করে মানে গাঁদা ফুলের রঙ্গোলি, তারপর কালারের রঙ্গোলি, এইরকম প্রদীপ সুন্দর সুন্দর ডিজাইন করা খুব ভালো লাগে। আর এইগুলো না আমি দীপাবলির আগেই করেছিলাম, দুদিন আগে, কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনেক দিন পরে হলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমার মেয়ের হাত, আমার মেয়ে এটা বানিয়েছে ক্যামেরার সামনে এনে, এই দেখো ও ক্যামেরার সামনে এনে এনে সুন্দর করে প্রদীপ সাজাচ্ছে, কিন্তু বোঝে না যে ক্যামেরাটা কোথায়, তো হাতটা সরে যাচ্ছে আর কি, কিন্তু ও করেছে। আচ্ছা, আমি আরেকটা বানিয়ে নিয়েছি এই সাইডে, আর এটা আমার মেয়ে এখন বানাচ্ছে। ওর বানানো হয়ে যাওয়ার পর আমি আবার একটা প্রদীপ নিয়ে নিয়েছি, আর এটাতেও কালার করে দিচ্ছি। লালের ওপর সাদা কালারটা খুব সুন্দর মানে হাইলাইট হয়, তো এটা খুব ভালো লাগবে। এই যে, আর কেমন হয়েছে পুরানো প্রদীপগুলো, কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে দেখো আমার মেয়েও কিভাবে প্রদীপগুলো সাজাচ্ছে, এই যে ও এইসব কাজ করতে পেরে ও খুব খুশি। এই যে ওর প্রদীপগুলো, এগুলো ওর সব প্রদীপ। আর এখন আমরা থালায় সাজিয়ে নিয়েছি প্রদীপগুলো গাঁদা ফুল দিয়ে এইরকমভাবে। এরপর তেল দিয়ে তারপর সলতে দিয়ে এগুলো জ্বালিয়ে নিতে হবে দীপাবলিতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করো।